আসসালামু আলাইকুম গাইজ, আমাদের ওবি ফোরটি নাইন আপডেটের পর এজি টুলের যে ভার্সন সত্তরটি রয়েছে সেটির আপডেটও কিন্তু চলে এসেছে। তো স্ক্রিনে একটা বান্ডেল দেখতে পারছো, এই বান্ডেলটি সহ মোট চারটি বান্ডেল এবারের এজি টুলের আপডেটে অ্যাড করা হয়েছে। তো গাইজ, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এই বান্ডেলটি সহ মোট চারটি বান্ডেল তোমাদের আইডিতে একদম ফ্রিতে নিবে। এর পাশাপাশি এবারের আপডেটে কিন্তু চারটি ইভো ম্যাক্স গান অ্যাড করা হয়েছে। সেই ইভো গান স্কিনগুলো কিভাবে তোমাদের আইডিতে নিবে সেটিও এই ভিডিওতে দেখিয়ে দিব। আরেকটি কথা, এজি টুল ওপেন করার সময় তোমাদের কাছে একটা পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটি এই ভিডিওর যে কোনো একটা সময় পেয়ে যাবে। তাই তোমরা যদি এই ভিডিওটি একটা সেকেন্ডও স্কিপ করো তাহলে কিন্তু পাসওয়ার্ডটি মিস করে ফেলবে। তাই ভিডিওটি স্কিপ করার ভুল একদমই করবে না। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এখানেই শুরু করছি। সর্বপ্রথমে তোমাদেরকে এজি টুল যে অ্যাপটি রয়েছে সেটি ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপটির ডাউনলোড লিঙ্ক আমি তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা পিন কমেন্টে পেয়ে যাবে। এজি টুল অ্যাপটি ওপেন করার সময় এরকম কিছু অ্যানিমেশনের মাধ্যমে ওপেন হবে এবং তারপর এই জায়গায় তোমাদের এই ভিডিও থেকে একটি পাসওয়ার্ড কালেক্ট করতে হবে এবং সেই পাসওয়ার্ডটি এই জায়গায় বসিয়ে দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন অপশনে একটা ক্লিক করে দিবে। এবার তোমরা এখানে যে ফ্রি ফায়ার ব্যবহার করতে চাও, ফ্রি ফায়ার ম্যাক্স নাকি নর্মাল ফ্রি ফায়ার, সেটি সিলেক্ট করে নিবে। এবার এখানে দেখতে পারছো স্টার্ট একটা বাটন রয়েছে এবং আরেকটি রয়েছে ডাউনলোড ফাইল। তো এখানে তোমরা স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবে। তোমরা চাইলে ফাইল ডাউনলোড করেও ব্যবহার করতে পারো। আর কিভাবে শিজুকো অ্যাপটি কানেক্ট করবে তোমরা যদি না জানো এই ভিডিওটি দেখে নিবে। আর তোমাদের যদি শিজুকো অ্যাপটি রানিং থাকে তাহলে তোমরা এখান থেকে সরাসরি স্টার্ট অ্যাপ বলে একটা অপশন দেখতে পারছো, সেখানে ক্লিক করে দিবে। দেখতে পারছো আমরা এজি টুলের ভিতরে চলে এসেছি। তবে তুমি যদি সর্বপ্রথম ঢোকো তাহলে তোমাদেরকে কিন্তু অঙ্কুর গেমারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলতে পারে। তোমরা চাইলে সাবস্ক্রাইব করতে পারো অথবা ব্যাক দিয়ে আবারও এজি টুলের এই পেজটিতে চলে আসতে পারো। সবার উপরে দুইটি অপশন দেখতে পারছো, একটা হচ্ছে প্রো বান্ডেল আর একটা হচ্ছে লিজেন্ডারি ওয়েপেন। তো আমি সাজেস্ট করব তোমরা এগুলোই ব্যবহার করবে, কেননা এগুলো ওবি ফোরটি নাইন এর পরে তৈরি করা হয়েছে। আগের ফাইলগুলো ব্যবহার করলে তোমাদের আইডিতে কোনো প্রকার সমস্যা তো হবে না, তবে রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। তো দেখতে পারছো আমার কাছে এমপি ফাইভ এর এই স্ক্রিনটি রয়েছে। আমি এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে লোডিং শুরু হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যেও দেখতে পারছো লোডিং শেষও হয়ে গেছে। এইভাবে তোমাদের কাছে যদি এই নীল স্ক্রিনগুলো থাকে তোমরা চাইলে সবগুলো নিতে পারো। তো এবার চলো আমরা এখান থেকে এম এইটিন এইটটি সিক্স এর এই স্ক্রিনটিও নিব। তো এর জন্য এটার নিচে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেব এবং দেখতে পারছো লোডিং শুরু এবং শেষও হয়ে গেছে। এগুলো কিন্তু তোমাদেরকে সর্বপ্রথম অ্যাপ্লাই করার আগে গেমে ঢুকে আগে দেখে নিতে হবে এগুলো ডাউনলোড করা আছে কিনা। যদি না থাকে তাহলে ডাউনলোড করে নিবে, আর যদি থাকে তাহলে এসে এখানে অ্যাপ্লাই করবে। আমার মনে হচ্ছে আমার এখানে মাত্র দুইটি ক্যারেক্টার ডাউনলোড করা আছে, তাও আমি সবগুলো এখান থেকে অ্যাপ্লাই করে নিব।
যে ক্যারেক্টারগুলো ডাউনলোড করা নেই সেগুলোর উপর কিন্তু বান্ডেল আমার গেমের ভিতর আসবে না, তাও কোনো সমস্যা নেই, আমি যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি দুইটি দেখালেই তোমাদের হবে। আর তোমরা যখন এটি ট্রাই করবে তখন চারটি ক্যারেক্টারই আগে থেকে ডাউনলোড করে নিও। আর পরবর্তী আপডেটে কি কি বান্ডেল অ্যাড করা যায় সেগুলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমরা যদি কিভাবে শিজুকো অ্যাপটি কানেক্ট করবে এটি ওই ভিডিও দেখে না বুঝতে পারো, আমি এই শিজুকো কানেক্ট করা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করব না, সেটাও তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো দেখতে পারছো আমার এজি টুল অ্যাপ্লাই করা কমপ্লিট। এবার চলো গেমে ঢুকে দেখাচ্ছি। তো আমরা আমাদের ফ্রি ফায়ার আইডিটি লগ ইন করে নিয়েছি। এবার চলো এখান থেকে সরাসরি ক্যারেক্টার অপশনে একটা ক্লিক করে দিব এবং যে যে ক্যারেক্টারের উপর এই বান্ডেলগুলো অ্যাপ্লাই করেছিলাম সেই ক্যারেক্টারগুলো ইকুইপ করে নিব। তো ফার্স্টে আমাদের কে ক্যারেক্টারের সাথে দেখতে পারছো কত সুন্দর ফ্রি স্টাইল একটি বান্ডেল চলে এসেছে। তো যারা যারা ফ্রি স্টাইল গেম প্লে করতে পছন্দ করো তাদের জন্য এই বান্ডেলটি অনেক বেশি পছন্দের। এবার চলো তোমাদেরকে ভল্টে গিয়ে কে ক্যারেক্টারের যে ডিফল্ট বান্ডিলটি থাকে সেটি পরিয়ে দেখাচ্ছি। তো দেখতে পারছো কত সুন্দরভাবে আমাদের কে ক্যারেক্টারের ডিফল্ট বান্ডিলের সাথে এই বান্ডিলটি চলে এসেছে। তো এবার চলো আরেকটি বান্ডিল চেক করি। আমরা সর্বমোট চারটি অ্যাপ্লাই করেছিলাম, তবে এখানে দেখতে পারছো আমাদের কিছু কিছু ক্যারেক্টার ডাউনলোড করা নেই। এই নাইরি ক্যারেক্টারটি যদি ডাউনলোড করা থাকতো এর সাথেও কিন্তু একটি বান্ডিল চলে আসতো। তবে শিরো ক্যারেক্টার দেখতে পারছো ডাউনলোড করা আছে, তাই এর বান্ডিলটি চলে এসেছে। তোমরা যখন এই বান্ডিলগুলো অ্যাপ্লাই করবে তো একবার হলেও তোমাদের গেমের ভিতর ঢুকে দেখবে যে এই বান্ডিলগুলো ডাউনলোড করা আছে কিনা, সরি বান্ডিল না ক্যারেক্টারগুলো। এবার চলো আমরা যে দুইটি গান স্ক্রিন নিয়েছিলাম সেগুলো দেখাচ্ছি। তো এর জন্য এখান থেকে ওয়েপেন অপশনে ক্লিক করে দিব এবং তারপর এখান থেকে সাবমেশিন গানে গিয়ে এমপি ফাইভ সিলেক্ট করে দিব এবং এমপি ফাইভ এর যে নীল রঙের স্ক্রিনটি থাকে সেটাতে ক্লিক করার পর দেখতে পারছো আমাদের ইভো এমপি ফাইভ চলে এসেছে। তো দেখতে পারছো এটাতে অ্যানিমেশনও দেওয়া হয়েছে, তাই কত সুন্দর মারাত্মক দেখাচ্ছে। তোমাদের কাছে যদি এই নীল রঙের এমপি ফাইভ এর স্ক্রিনটি থাকে তবে তোমরা অবশ্যই এটি অ্যাপ্লাই করে চেক করে নিবে যে এটি কাজ করে কিনা। তো আরেকটি গান হচ্ছে এম এইটিন এইটটি সিক্স, যেটির স্ক্রিন আমার কাছে নেই, তবে এখান থেকে তোমাদেরকে ওয়েপেনে গিয়ে মাস্টারিতে গিয়ে দেখাচ্ছি। তো তোমাদের যদি এই নীল স্ক্রিনগুলো না থাকে তোমরা অ্যাপ্লাই করে নিবে এবং এখানে এসে চেক করে নিবে যে এটি কাজ করে কিনা। তো আমরা আরেকটি অ্যাপ্লাই করেছিলাম যেটি হচ্ছে এম এইটিন এইটটি সিক্স। তো দেখতে পারছো এটার স্ক্রিনটিও চলে এসেছে। তো তোমরা যারা এখনো অ্যাপ্লাই করোনি এখনই আমার কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে অবশ্যই এজি টুলটি ডাউনলোড করে নাও। আর কোনো প্রকার সমস্যা হলে টেলিগ্রাম চ্যানেলে গিয়ে এজি টুলের লিঙ্কের নিচে তোমরা কমেন্ট করতে পারবে। তো সেখানে গিয়ে একটা কমেন্ট করে দিবে, আমি তোমাদেরকে সেখানে পার্সোনাল ভাবে মেসেজ করে দিব। যদি তোমরা অ্যাপ্লাই করতে না পারো তবে আমি তোমাদেরকে নিজে ভিডিও কল দিয়ে শিখিয়ে দিব। তো গাইস যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো স্ক্রিনে থাকা এই ভিডিওগুলো চাইলে দেখে আসতে পারো। দেখা হচ্ছে সেই ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।